কাকা, ভোট দিবেন এবার?
হ্যাঁ, তা তো অবশ্যই।
কিসে দিতে চান?
হ্যাঁ, ভোট এখন awami league, BNP, awami league তো বাদ গেছে, এখন BNP আর হচ্ছে জামাত।
আপনি কিসে দিতে চান?
BNP করে থাকি, আমি BNP র লোক।
কাকা, আপনি ভোট দিবেন? কিসে দিতে চান?
আমি ভোট দেবো, আমি BNP তে ভোট দেবো।
জি, ধন্যবাদ। কেন দিবেন?
কেন দিব? দীর্ঘ অনেক কাল ধরে সে দলটা ক্ষমতায় যায়নি, এই সে প্রথম শেখ হাসিনা এসে যে কর্মকাণ্ড করেছেন, তাতে করে আমরা তারপরে অনেক ঘৃণিত, দেশের বাদ খেয়ে সে চলে যেতে পারে।
জি, ধন্যবাদ।
আপনার আশা কি ওই যে বিএনপির কাছে আপনার চাওয়া পাওয়া কি আসলে?
বিএনপির কাছে চাওয়া আমাদের এই যে খালেদা জিয়ার নেত্রী, এখান থেকে অনেক তার নির্যাতন অনেক কিছু করেছেন, কিন্তু বাংলাদেশের মাটি ছেড়ে ছেড়ে চলে গেলেন। আর এ আমাদের কোনে রেখে গেল, এই বাংলাদেশের মাটি ছেড়ে চলে গেল। তাহলে নিশ্চয়ই এর ভিতরে অনেক কালি আছে। শেখ মুজিবুর যখন ছিল তখন কি যখন গণতন্ত্র এনেছিল, তখন গণতন্ত্রের ভোটেই নির্বাচন হবে, সেই গণতন্ত্রের বোনটা ভোটটা এনে তুলিয়ে তুলে দিল। তুলে দেওয়ার পরে তারপর কি করলো, উনি বাকশাল সম্পর্কে আইন কাউন কায়েম করতে চাইছিল, মানে ওনার পূর্ব পুরুষ পর্যন্ত রাজা হবে, আর করতে পারবেন। এই জন্য আমাদের ওপরে ঘৃণা।